আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আপনারা যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত বা আমাদের সঙ্গে সংযুক্ত, আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ প্রতি বছর আমরা সামর্থ্যবানদের পক্ষ থেকে কুরবানি করে দরিদ্রদের মাঝে কুরবানির গোস্ত বিতরণ করি। আলহামদুলিল্লাহ গত 4-5 বছর যাবত আমাদের এই আয়োজনটি চলছে। আস্তে আস্তে এই আয়োজনের পরিধি বেড়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, সহযোগিতা এবং আন্তরিকতার জন্য। তো তারই ধারাবাহিকতায় এবছরেও আমরা উদ্যোগ নিয়েছি ইনশাআল্লাহ সামর্থ্যবানদের পক্ষ থেকে কুরবানি করে গরিব দুঃখী অসহায় বিধবা খেটে খাওয়া মানুষ যাদের কুরবানি করার সামর্থ্য নেই তাদের কাছে কুরবানির গোস্ত পৌঁছে দেব ইনশাআল্লাহ। তো এই সুন্দর উদ্যোগ বাস্তবায়ন তখনই সম্ভব যখন আপনারা এই উদ্যোগের পাশে থাকবেন, আর্থিকভাবে সহযোগিতা করবেন, দোয়া করবেন এবং প্রয়োজনীয় সুন্দর পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, তখনই কিন্তু এই উদ্যোগটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, সবার জন্য কুরবানি 2024 এই শিরোনামে আমাদের আসন্ন এই প্রোগ্রামটি আমরা যেন সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। যারা আমাদের ওপর আস্থা রেখেছেন এবং আপনাদের কুরবানি করার দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, আমরা চেষ্টা করব খুব সুন্দরভাবে তা পালন করার। এছাড়াও যারা আপনারা দেখছেন, আপনাদের সকলের নিকট অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন এই উদ্যোগের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যত বেশি মানুষ এই উদ্যোগের পাশে থাকবেন, আমরা তত বেশি মানুষের কাছে রিচ করতে পারবো, তত বেশি মানুষকে কুরবানির দিন, ঈদের দিন কিছু মাংস তাদের হাতে তুলে দিতে পারবো। এতে করে তাদের যে ঈদের আনন্দ, এটা বহু বহু গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। কারণ কুরবানির ঈদের দিন যাদের ঘরে আসলে কুরবানির মাংসটা যায়, যারা কুরবানি করতে পারে, আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন, তাদের ঘরে যেরকম আনন্দ থাকে, যাদের সামর্থ্য নেই, যারা কুরবানি করতে পারেন না, তাদের ঘরে কিন্তু একরকম আনন্দ থাকে না। তো আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছেন, হ্যাঁ, তো আপনি যদি যাদেরকে সামর্থ্য আল্লাহ তাআলা দেন নাই তাদের পাশে থাকেন, তাদের জন্য কিছু না কিছু করেন, তো এতে করে কিন্তু আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, আপনারও একটা অন্তরের মধ্যে প্রশান্তি লাগবে, ভালো লাগবে। তো এজন্য আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যতটুকু পারেন আমাদের এই উদ্যোগে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের সকলের প্রতি দাওয়াত থাকলো এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন।
এতে করে হয়তো আরও কিছু মানুষের কাছে পৌঁছাবে এবং যাদের মন চাবে ইনশাআল্লাহ আমাদের সঙ্গে সম্পৃক্ত হবে। তো যারা আমাদের এই উদ্যোগে পাশে থাকতে চান, সহযোগিতা করতে চান, তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01704 276 313। আমি আবারও বলছি 01704 276 313। তো এই নাম্বারে আমাদের বিকাশ, নগদ এবং রকেট সব কিছুই আছে। আপনারা চাইলে আপনাদের অনুদান পাঠিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। ঈদ পর্যন্ত আপনারা যে কোনো পরিমাণ অনুদান পাঠালে এটা সরাসরি সবার জন্য কুরবানি 2024 তাওবা ফাউন্ডেশনের উদ্যোগে আমরা যে ইনিশিয়েটিভ হাতে নিয়েছি সেটাতে খরচ হবে ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী আপডেট নিয়ে। আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পেজকে ফলো করে রাখার জন্য, আমাদের পেজে চোখ রাখার জন্য, চ্যানেলে চোখ রাখার জন্য। ইনশাআল্লাহ আমরা যখন কুরবানি করব এবং বিতরণ করব, বিতরণ এবং কুরবানির ভিডিও এবং ছবি আপনাদের কাছে শেয়ার করব, যেন আপনারা জানতে পারেন যে আমাদের প্রোগ্রামটা কেমন হলো এবং কত মানুষের কাছে আমরা পৌঁছাতে পারলাম। তো প্রিয় ভাই বোনেরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ তাআলা সকলের কুরবানির বিনিময়ে, আমাদের কুরবানির বিনিময়ে আমাদেরকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।